অনেক দিন এরমভাবে ভিডিও করা হয়নি, সকাল থেকে রাত ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। জল বসিয়ে দিয়েছিলাম, এখন চালটা ধুয়ে তুলে দিচ্ছি। সকালবেলা রান্নাবান্না তেমন করতে লাগেনি, জয়িতা ঘরেই আছে, পরীক্ষা নেই বলে স্কুলও যায়নি, আর পরের দিন পরীক্ষা আছে। আর গোগো বেলাতে কলেজে যাবে। বিউলির ডাল বসাচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাঁড়ি থেকে গরম জল দিয়ে বিউলি ডালটা বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চার পাঁচটা সিটি দিলেই হয়ে যায়। বিউলি ডাল সেদ্ধ হতে একটু দেরি লাগে। তা গোগো ঘরে ছিল, তো গোগোকে বললাম আলু নিয়ে আসতে, আলু বাড়ন্ত ছিল একটা, তো যাই হোক আবার আলু এনে দিয়েছে সামনের দোকান থেকে। আর ফ্রিজ থেকে আনাজ বার করে নিয়েছি, কী কী রান্না বান্না করবো সব বার করে নিয়েছি, বেশি কিছু করার ইচ্ছা নেই। শিম ছিল অনেক, তো শিমের ঝাল করব, কালো জিরে ফোড়ন দিয়ে শিমটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত একসাথে বেটে নেবো, কালো সর্ষে এটা, তো সর্ষেটা বেশ ভালোই, অনেক সর্ষে আবার তেতো থাকে, তেতো হয় কেননা দোকানেই যদি সর্ষে অনেক দিনে পুরাতন হয়ে থাকে সেই সর্ষে বাটলে তেতো লাগে। তো আমি একটু লবণ দিলাম, এই সর্ষেটা ভালো, কোনো তেতো লাগে না। মাঝে মাঝে কিছু সর্ষের তিতকুটে লাগে, সেটা ওই পুরাতন সর্ষে হলে তখনই তিতকুটে লাগে। যদি সেরকম মনে হয় কোনো সময় যে সর্ষে একবার রান্না করে দেখবে যে সর্ষে তেতো লাগছে, তাহলে সেটা দোকানেই ফেরত দিয়ে দেবে, অন্য দোকান থেকে নিয়ে আসবে, সেই দোকানের সর্ষে সবই তেতোই হবে, কেননা পুরাতন দোকানের মধ্যে থাকলেই সেটাই তেতো হয়ে যায়। তো যাই হোক, একটা আলু সেদ্ধ বসাচ্ছি প্রেশার কুকারের মধ্যে, আর বিউলি ডাল সেদ্ধ করেছিলাম, সেটা ডালে কাটা দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর ডালটা বসিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, হিংও দিয়ে দিয়েছিলাম। তো তারপর রান্নাবান্না করে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আর একটুখানি আলু সেদ্ধও করেছিলাম। তারপর যে বাসনগুলো পড়েছিল সেগুলো মেজে নিয়েছি। আমার আবার পোস্ট অফিসে যাওয়ার আছে প্রভুর সাথে। যাই হোক, গন্ধরাজ লেবু দিয়ে শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, সেই তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে নিয়েছি। আর যতখানি পারি ততখানি কাজ করে রেখে দিয়ে যায়, তারপর বাদবাকি কাজটা এসে করি। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এখন বাজে সাড়ে বারোটা, আমি তাড়াতাড়ি করে চলেই এসেছি। মাঝে মাঝে অটো করে চলে আসি, আর মাঝে মাঝে প্রভুজি আবার এসে ছেড়ে দিয়ে যায়। ও আবার অফিসে চলে গেছে, আমি আবার ঘরে কাজকর্মগুলো সারবো, নইলে ওখানে দুজনে একসাথে চলে আসা যায় পরে, কিন্তু সেটা দেরি হয়ে যাবে, ঘরে কাজকর্ম রেখে যায়, তো সেগুলো এসে আবার করি। তো ঘর ঘর আর ঠাকুরঘরটা সকালবেলায় মোছা হয়ে গেছে, শুধু এই বারান্দাটাই মোছা হয়নি। তো টেবিলটা পরিষ্কার করে আবার মুছে নিলাম। আর সকালবেলা তো রান্নাঘরটা শুধু বাসন কটা মেজে গেছে, আর পরিষ্কার করা হয়নি, সেটাও পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে স্নান করবো। তো আজকে মাথা শ্যাম্পু করা ছিল, ভাবলাম তেল দিই, নারকল তেল। তো এখন ওই অল্প ঠান্ডা দিয়ে দেখলাম হালকা একটু জমে গেছে, অতটা ঠান্ডা পড়েনি, যাই হোক। তো ওই মাথায় তেল দিয়ে তারপর স্নান করে নেবো। আর প্রভুজি আবার বেলাতে এসে গেছে, তো তারপরে এসে আর ফর্ম দিয়ে গেছিলো, তো সেটা এখন ফিল আপ করে প্রভুজি আবার দিয়ে দিল, ওরা নিয়ে চলে গেছে। এটা হলো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর আবার একটুখানি প্রভুজি বললো শুতে, তো শোয়া শুয়েছিলাম, প্রভুজি বললো চলো তো বাটায় যাই একটুখানি মিষ্টি কিনতে। তো এই দোকানটা বেশ ভালোই মিষ্টি দোকান, এত দূরে এই বয়ে বয়ে এসেছি মিষ্টি কেনার জন্য, কিনে নিয়ে আমি একটু খেয়ে দেখলাম ভালো কিনা, তারপর নিয়ে চলে এসেছি। আর দুপুরবেলা যখন প্রভুজি এসেছিলো কিছু সবজি নিয়ে এসেছে, আর মেথি শাক নিয়ে এসেছিলো, সেটা দুপুরবেলায় মেলিয়ে রেখেছিলাম, মানে শাকে জল ছিল বলে তাই, তো এটাকে এখন বাছবো। আর সবজিগুলো ঢালা হয়নি, এখন ঢেলে নিলাম। শাকটা যদি প্যাকেটেই রেখে দিতাম তাহলে পচে যেত, তাই এরকম করে রেখে দিয়েছিলাম। আর আমরা যে মিষ্টিগুলো কিনে নিয়েছিলাম সেগুলো তো গরম গরম দেখলাম এই গোলাপ জামুন ছিল আর এই নলের গুঁড়ো সন্দেশ ছিল, ওটা তো খেয়ে দেখলাম বেশ ভালোই, তার সাথে দানাদার নিয়ে এসেছিলাম।
রাতে রান্না বসাবো, তার আগে শাকটাকে বানিয়ে রাখছি, কুচিয়ে নিয়েছি। নিয়ে আর এই যে কাবলি ছোলা, মটর ছোলা, রাজমা সব একসাথে সেদ্ধ বসিয়েছিলাম, এমনি কালো ছোলাও আলু দিয়ে। আলুটাকে আগে ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আর এটাকে ঢেলে দেবো। রাজমাটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে। তো যাই হোক, এটাকে আবার রান্না করছি আর গরম গরম রুটি তার সাথে দিয়ে ভগবানকে সেবা দেওয়ার মিষ্টি তো নিয়েই এসেছিলাম। তো যাই হোক, অনেকদিন পর সারাদিনের ছোট্ট একটি ব্লগ তোমার সাথে শেয়ার করলাম, কেননা সারাদিনের ব্যস্ততম দিন অতটা দেখানো হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায় বলে। তো অল্পের মধ্যে ছোটো করে একটা ভিডিও সারাদিনের চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ।